হেরে যাই বারে বারে মিথ্যার মঞ্চে, সত্যের দেখা নাহি পাই। জাগতিক বিলাসে দম্ভ ভরে চলি, ইমানের বল বুকে না। আশ্রয় চাই প্রভু থেকে আজাজিল, প্রশান্তি দাও মনে সুখ অনাবিল। হে প্রভু হে প্রভু হে প্রভু হে প্রভু, ক্লান্ত হৃদয়ে ঢেলে দিও তব নূর, ঢেলে দিও তব নূর। যদি আধারের ঘন ঘটা বেড়ে চলে খুব, যদি কামনার নদীটাতে দিয়ে ফেলি ডুব, যদি পথ ভুলে অলক্ষ্যে হেঁটে চলি বহুদূর, ক্লান্ত হৃদয়ে ঢেলে দিও তব নূর। ও প্রভু, ক্লান্ত হৃদয়ে ঢেলে দিও তব নূর।